ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় fridge মাত্র পাচ্ছেন 46,000 টাকা।
ডাবল আসতো। এখন আপনি 250 মানছেন, ও 400 লইয়া বলছে।
বেশি বলে ফেলছি ভাই?
বেশি বলছেন, আরও আসলে কম আছে।
ওর মানবতাটা কি যে আমার একটা
ওকে, তো দ্রুত চলে আসুন।
দিয়ে যদি কোনো খোঁচাখুচি করে এগুলো দেওয়া, তাহলে কোনো দাগ পড়বে না এগুলো। হ্যাঁ, এগুলো গ্লাস তো কোনো দাগটা পড়বে না এগুলো। 1,17,000 ফ্রিজে যে আইনাটা ইউজ করা হয়েছে না, এটা হ্যাঁ প্রিমিয়াম যেটা ওটা ইউজ করা হয়েছে এটার মধ্যে।
মানে প্রিমিয়াম কোয়ালিটির যে ফ্রিজে যেটা ব্যবহার করা হয়েছে, মানে এটা যে স্মেলটা একটার সাথে একটা মিক্সড হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হয় হচ্ছে বি গ্রেড। বি গ্রেড হলে আপনি 12 বছরের গ্যারান্টি পাবেন না, সহজ কথা। 12 বছর গ্যারান্টি যেটা পাবেন অনলাইন রেজিস্ট্রেশন যেটা হবে সেটা এই গ্রেডের প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। TIJ VLOG থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম নাসির টাওয়ার। আমার সাইডে দেখতে পাচ্ছেন কাকে? নাইম ভাই। আমরা আজকে আসছি নাসির টাওয়ারে নাইম ভাইয়ের সাথে কথা বলতে, জানতে। আর অনেকে অনেক কমেন্ট করছেন, তাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর নাইম ভাইয়ের থেকে আজকে নিয়ে যাব। সো নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, একটু লাগতেছে অসুস্থ, যাক আল্লাহ শিফা দান করুক।
হ্যাঁ, অসুস্থ।
তো ভাই আজকে আমাদের জন্য কি, আপনার কাছে কিন্তু আজকে আমাদের অনেক কোয়েশ্চেন আছে।
ইনশাল্লাহ বড় ভাই, যতগুলো ভিডিও দেখে আপনার অনেক ভিডিও ইয়ারা বা আমাদের দর্শকরা কমেন্ট করে, তো কমেন্টের প্রশ্ন উত্তর তো অবশ্যই দিব ইনশাল্লাহ। কিছু ভালো ভালো কালার আসছে, মডেল আসছে ইনশাল্লাহ, এগুলোও দেখাবো। আশা করি কাস্টমার দেখে পছন্দ মতো ইনশাল্লাহ নিতে পারবে।
তো চলুন ভিউয়ার্স, আমরা চলে যাই সরাসরি মেইন ভিডিওতে। নাইম ভাই কোনটি দিয়ে আজকে শুরু করবেন?
প্রথমে ছোট দিয়ে শুরু করি, আমাদের ওয়ালটনের যেটা সব থেকে ছোটো fridge.
ওকে
আর আমরা আছি এখন আমাদের দোতলায়। তো দোতলা হচ্ছে আমাদের ছোটো থেকে মাঝারি সাইজের সব ফ্রিজগুলো এখানেই পাওয়া যায়। আর একটু বড় নিলে বা ডাবল নিলে ওগুলো আমাদের নিচতলায় পাওয়া যাবে।
আচ্ছা ভাই, একটু কাইন্ডলি আপনার ইনফরমেশনটা দিয়ে দেন।
হ্যাঁ,
দোতলায় বলতে আপনার লোকেশনটা, এক্সাক্ট লোকেশন একটু বলে দেন।
আমার লোকেশন হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার, GHP electronics. আমাদের নিজস্ব জায়গায়, আমাদের নিজস্ব ভবন, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের সম্পূর্ণ শোরুম আমাদের। আসলে অবশ্যই আশা করি সুপার শপের মতো দেখে নিতে পারবেন নিজের মন মতো করে। আর প্রত্যেকটা ফ্রিজের মধ্যেই ইনশাল্লাহ, হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজে 2-3টা কালার অ্যাভেলেবেল হবে।
অবশ্যই ভাই, খুবই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা, খুব সুন্দরভাবে।
এটা হচ্ছে 1B6 132 litre, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। ছোটো ফ্যামিলি যাদের বাজেট কম তারা তো ছোটো fridge নেবে। তো যদি বলি যে এক ফ্রিজই আছে, একটা fridge আছে, তাহলে আর হবে না। কালার অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল 2 থেকে 3টা কালার হবে। এমআরপি হচ্ছে 27,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 21,700 টাকা ডিসকাউন্ট দিয়ে 21% discout দিচ্ছি।
কত পার্সেন্ট discout দিচ্ছেন ভাই? 21% discout,
হ্যাঁ, আর হচ্ছে এই fridge থেকে শুরু করে মাত্র 15,500 টাকা দামে যে ফ্রিজটা দেখাবো, প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি এক থাকবে। এটা হ্যাঁ, ওই ফ্রিজটাও আছে, ওটাও আজকে দেখাবো, ওটা আমরা এতদিন দেখাইনি, ওটাও দেখাবো।
15,500 টাকার fridge. ওকে, তো আজকে তো বাম্পার অফার দেখা যাচ্ছে।
এটা আপনার 12 বছর থাকবে কম্প্রেসার গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি 1 বছরের মধ্যে কোনো বড় ধরনের সমস্যা হয়, এটা আমার এখানে পাঠাইতে হবে না, আপনি আপনার যে কোনো ডিস্ট্রিক্ট বা জেলা থেকে ওটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
মানে একদম তো মনে হয় ফ্রিজটা আমি লাস্ট ভিডিওতে দেখি নাই কা। এটা কি আরেকটা কালার?
এটা একটা কালার, হ্যাঁ এটা একটা কালার, কোয়ান্টিটি আছে, কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
ওকে, মানে আপনার কাছে কোয়ান্টিটিও আছে অ্যাভেলেবেল?
আর দেখা যায় আজকে এটা ভিডিও তো করলাম, এটা আবার কালকে কালারটা থাকবে, অন্য কালার চলে আসবে এরকম আর কি।
ওকে, বুঝতে পারছি। মানে আপনার ডিসপ্লেটা প্রতিনিয়ত আপডেট রাখেন যাতে কাস্টমারের সুদর্শনের জন্য।
হ্যাঁ আপনার, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আর এটা হচ্ছে 157 লিটার, মডেল হচ্ছে 1D4। আমার খুব পছন্দের একটা কালার এটা।
ভাই খুব সুন্দর একটা কালার,
ভিতরটা একটু দেখাই, ওপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল। এটা 46-এর মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 29,790, 21% ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আমাদের 23,500 টাকা, 23,500 টাকা
মানে 6000-এর মতোই discount হয়ে যাচ্ছে।
ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। আর ঢাকা এবং ঢাকার বাইরে যারা এখানে ডেলিভারি নেবেন 1000 টাকা ডেলিভারি চার্জ।
তো ভিউয়ার্স, দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বারে নাইম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেন। আর যখন ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, যদি আপনার অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে তার সাথে কথা বলছেন কিনা, প্রতারণার কোনো চান্স নেই। আর যারা ফিজিক্যালি আসতে চান অ্যাড্রেসটা দেওয়াই আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। নাইম ভাই সব কতক্ষণ খোলা থাকে?
আমাদের সকাল 10টা থেকে রাত্রে 10টা 10:30 পর্যন্ত খোলা থাকে।
মানে 12 আওয়ার আপনি ফিজিক্যালি এসে সার্ভিস পাবেন। আর অনলাইন আওয়ারটা কতক্ষণ থাকবে?
অনলাইন আবার আমি রাত 12টা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকি, সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত।
12 আওয়ার।
হ্যাঁ,
সবগুলো walton ফ্রিজের সাথে 12 বছরের গ্যারান্টি।
12 বছর, হ্যাঁ 12 বছরের গ্যারান্টি এটা।
সার্ভিস কি আপনারা করেন ভাই?
না না, আমরা তো সম্ভব না, এটা কোম্পানির লোক, সারা বাংলাদেশ, ওরা সারা বাংলাদেশে সার্ভিস হয়। যেমন আজকে fridge পাঠাইছে হচ্ছে আমি সেই আপনার রাজবাড়ি, ফরিদপুর।
ফরিদপুর।
কিন্তু ফরিদপুর রাজবাড়িতে উনি সার্ভিস অবশ্যই walton থেকে পাবে। জাস্ট আমার দায়িত্বটা হচ্ছে মধ্যস্থতাকারী, কাস্টমার আর কোম্পানির মাঝখানে। আমি কোম্পানিকে জানাই দেবো কাস্টমার হয়ে, কোম্পানির লোক বাসায় সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে, সো আপনারা হলেন অথরাইজ ডিলার, ওয়ালটনের অথরাইজ ডিলার।
জি হ্যাঁ, জি অবশ্যই হ্যাঁ।
আপনাদের কি শুধু fridge আইটেমটাই আছে ওয়ালটনের নাকি এভরিথিং?
না না, আপনার আমি হচ্ছে এই এরিয়ার, এই ধলপুর এরিয়ার যত হোম অ্যাপ্লায়েন্সের যত প্রোডাক্ট আছে আমি একদম অথরাইজড আমি ডিলার এখানে, ওটা কেউ দেখাতে পারবে না।
হোম বেসড সব অথরাইজ ডিলার আপনি।
জি জি, ওটা আপনার ভিডিওর কারণে আমার কাছে ওটার ইয়া চালানো আছে কোম্পানি থেকে যেটা আসে, আপনারা এসে ওটাও দেখে নিতে পারবেন যে অনেকে।
তো যারা যাচাই করতে চান সুযোগ আছে, কোনো সমস্যা নেই, বসে আছে।
জি অবশ্যই। আর বি গ্রেড নিয়ে কোনো টেনশন নাই, বি গ্রেড নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নাই। হয় 2 টাকা বেশি ইনকাম করতে হলে মধুর কথা বলতে না, ভয় দেখাইতে হয়। তো ভয় হচ্ছে বি গ্রেড, বি গ্রেড হলে আপনি 12 বছরের গ্যারান্টি পাবেন না, সহজ কথা। 12 বছর গ্যারান্টি যেটা পাবেন অনলাইন রেজিস্ট্রেশন যেটা হবে সেটা এই গ্রেডের প্রোডাক্ট। এটা হচ্ছে 176 লিটার 183 fridge.
ওকে
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল আছে, উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল 50-50-র মধ্যে।
ওকে,
এটার মধ্যে দুইটা মডেল হয়। এই ফ্রিজটা হচ্ছে সম্পূর্ণ প্লেন, এটা হচ্ছে একটু ডিজাইন, দুটো fridge পাশাপাশি রাখা আছে। আর প্রত্যেকটা ফ্রিজের মধ্যে কিন্তু জিডিএস মডেলটা হয়।
জিডিএস মডেল।
157-এর মধ্যে এটা হবে, 132-এর মধ্যে এই মডেলটাই হবে। একটু প্রত্যেকটা ফ্রিজের মডেলটা দেওয়া যায়।
ওকে, মানে জিডিএস মডেলটা বলতে এই আপনার ডোরটার
জিডিএস হলে একটু দাম বেশি একটু আর কি, ডোরটা ডিজাইনের জন্য দাম বেশি। এটা ডিসকাউন্ট দিয়ে 26,200, ডিসকাউন্ট দিয়ে 26,600 টাকা। সবচেয়ে বড় কথা যেটা বলে রাখি, যাতে অনলাইন প্ল্যাটফর্ম আপনার টাকাটা অ্যাডভান্স করার আগে অবশ্যই আমাদের শোরুমটা ভিডিও কলে দেখে নেবেন। কারণ কালকে এক ভাই, উনি দিনাজপুর থাকে, ওনার প্রায় 15,000 টাকা উনি ধরা খাইছে এই টাকা দিয়ে।
ইন্নালিল্লাহ।
তো অবশ্যই আপনারা টাকা পাঠানোর আগে আমাদের শোরুম বা আমি হই, আমার স্টাফ হোক, অবশ্যই আমার শোরুম দেখে তারপর আমাদের টাকাটা পাঠাবেন।
সতর্কতার সাথে সবাই করেন, আর অত অধৈর্য হওয়ার কিছু নাই। আপনারা চাইলে ফিজিক্যালি এসে নিয়ে যান, কোনো সমস্যা হ্যাঁ
আর আমরা 1000 টাকার বেশি আমরা অ্যাডভান্স নিই না, আমরা সর্বোচ্চ 1000 টাকা অ্যাডভান্স নিই। আর ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্সই নিই না, এমনি প্রোডাক্ট পাঠিয়ে দিই আমরা। এটা হচ্ছে 2A7 217 litre, inverter technology দেওয়া আছে এটার মধ্যে।
ওকে,
যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
ওয়াও, খুব ডিসেন্ট একটা ভাই fridge, মানে দূর থেকে দেখতে লাগতেছে।
এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট থাকবে। খুবই একটা প্রোডাক্ট।
আর এটা এটা কি?
এটা হচ্ছে চাইল্ড রুম, মানে বাচ্চাদের খাবারটা আলাদাভাবে রাখার জন্য।
ও, এটা তো বড় ফ্রিজে থাকে, এটা কি ছোটটা দিয়েছে?
হ্যাঁ, এটা ছোট ছোট দিচ্ছে এটা। হ্যাঁ, এটা বর্তমান প্রাইস হচ্ছে, এটার আমার হচ্ছে 40,390 টাকা।
ওয়াও, নাইস।
আমরা 21% discout দিচ্ছি। 21% discout আসতেছে আপনার 33,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। হচ্ছে 207 লিটার ড্রয়ার fridge, এটা উপরে নর্মাল হবে, নিচে ডিপ হবে। আমাদের এখানে ড্রয়ার ছাড়া সব ফ্রিজগুলো অ্যাভেলেবেল আছে, মোটামুটি ভালো স্পেস 50-50-র মধ্যে। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে দুইটা কালার হবে এটার মধ্যে।
ওকে, এটার মধ্যে মাল্টি কালার, দুইটা কালার হবে, একাধিক কালার হবে।
এটার মধ্যে এমআরপি, এটা এমআরপি হচ্ছে 38,790 টাকা হচ্ছে, এটা এমআরপি হচ্ছে 29,800। এরপর দেখাবো হচ্ছে একটু বড় দেখাবো, এটা হচ্ছে 2x1 223 litre. আপনারা হচ্ছে জাস্ট আমাদের ফ্রিজের মডেলগুলো মনে রাখবেন বা লিটারগুলো মনে রাখবেন, বা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে সবচেয়ে ভালো হয়, কারণ আপনারা যখন বলবেন যে ভাই হ্যাঁ
ওকে, মানে ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর এই যেই ফ্রিজটা আপনার পছন্দ ওখান থেকে স্ক্রিনশট মেরে তাদেরকে জানাবেন যে আমার এই মডেলটা পছন্দ।
জি
কারণ অনেকে দেখা যায় কি, মানে আমি ভাইয়ের সাথে আন্তরিকভাবে কথা বলে যত জানতে পারলাম, অনেকে দেখা যায় বলে সবগুলো ছবি দিয়ে দেন। আসলে সবগুলো ছবি দেওয়াটা সম্ভব হয় না, কারণ যেহেতু ওনাদের পাঁচতলা ভবন, ওরা একটু ব্যস্তই থাকে। তো আপনাদের যেটা পছন্দ সেটার জন্য আপনারা ইনফর্ম করতে পারেন ওনাকে, বা আপনি হ্যাঁ রেঞ্জটাও যদি বলে দেন কাছাকাছি সুবিধা হবে।
বা আপনার বাজেটটা বলে দিলে হবে যে আমার এরকম বাজেট, ওটার মধ্যে ছবি দেওয়া যাবে। আর একটা হচ্ছে 30,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, আপনাদের আরেকবার আমি একটু বলে দিই, নাইম ভাই কিন্তু অনলাইন থেকে আপডেটেড যে প্রাইসটা আছে সেই প্রাইসটা দেখে, অফিসিয়াল যে ওয়ালটনের যে প্রাইসটা সেই প্রাইসটা দেখে বলছে। সো এখানে কিন্তু ওনার এখানে কোনো নিজস্ব কিছু নাই, কোম্পানি থেকে যেভাবে আছে উনি ঠিক সেভাবেই সেল করতেছে। আর এই প্রচারের কারণে আপনারা হয়তো বা জানতে পারবেন। তো নাইম ভাই দেখান
এরপর হচ্ছে 2E0 250 litre 50-50-র মধ্যে। এটার মধ্যে আর্থ কুলিং সিস্টেমটা থাকবে ডোরের মধ্যে। আর এটা সুবিধাটা হচ্ছে আপনার ডোরের ভিতরে খাবার ঠান্ডাটা বেশিক্ষণ ধরে রাখতে পারে ডোরের মাধ্যমে।
আর্টিকুলিং, মানে রিফ্লেক্ট করে বাতাসটা ভিতরে আরেকটু রেখে দেয়।
হ্যাঁ, এটা এমআরপি হচ্ছে 41,790, 21% ডিসকাউন্ট রাখতেছে আমার 33,000 টাকা ডিসকাউন্ট।
ভাই ডিসকাউন্টটা কতদিন থাকবে?
2D4 discount আমরা 12 মাসে দিই বরাবর।
সারা বছর?
হ্যাঁ, সারা বছর সারা মাস।
এটা কি বাড়ে কমে ডিসকাউন্টটা?
বারো কমে একটু, অনেকে মনে করে শীতে ফ্রিজের দাম কমে, শীতে ফ্রিজের দাম কমে, শীতের ফ্রিজের দাম বেশি থাকে, কারণ অলরেডি কোম্পানি পার্সেন্ট কমাচ্ছে, বাট আমরা বিক্রির সাথে পার্সেন্ট এখনও কমাইনি।
ওকে,
কোম্পানি আমাদেরকে প্রায় 1 থেকে 1.5% কম দিচ্ছে আমাদের, তারপর আমরা ওই পার্সেন্টে বিক্রি করার চেষ্টা করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই।
এটা হচ্ছে
আমার একটা ভাই কমেন্ট করছিল আরসি গ্যাসের মধ্যে কোনটা ভালো হবে।
হ্যাঁ আপনার হচ্ছে ওয়ালটনের fridge বলেন, ভিশন বলেন, সিঙ্গেল বলেন, যে তিনটা নিয়ে আমি কাজ করি, তিনটার মধ্যে হচ্ছে কোয়ালিফিকেশন সেম, মানে হচ্ছে তিনজন শুধু তিনে আছে, 1 2 3-এ, মানে একজন 2-এ আছে, একজন 20-এ আছে, এরকম না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যদি আমি হ্যাঁ এরকম সবগুলো টপের মধ্যে।
টপ 3-র মধ্যেই আছে, একদম হাড্ডাহাড্ডি কম্পিটিশন।
এটাও 800 গ্যাস ইউজ করা, এটাও 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা, আপনার ভীষণও সেম 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা, RC 100 gas use করা, সিঙ্গারটাও সেম। শুধু সিঙ্গারটার ইয়া হচ্ছে এটা আপনার ইন্টারন্যাশনাল মাপ করে ওরা, এই জন্য একটু দামটা বেশি। আর ওয়ালটন হচ্ছে আমাদের দেশি পণ্য, ভ্যাট টেস্ট তেমনটা লাগে না, এই জন্য দাম একটু কম এগুলোতে।
ওকে
বাট জিনিস ধরতে গেলে সবই সেম, বাট সিঙ্গারটা হচ্ছে একটু আপডেট করছে, সেটা হচ্ছে ওদের ডিজাইনগুলো বা ওদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো একটু আপডেট করছে।
ওকে ওকে, আর
এটা ছোটোর মধ্যে বড়, মানে দাম কম কিন্তু হ্যাঁ বড় fridge.
মানে কম দামের মধ্যে একটু বড় fridge,
হ্যাঁ এমআরপি হচ্ছে 38,790 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 31,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে অনলি।
মানে টোটালি 31,000 টাকাতে এত বড় একটা fridge, মানে একটা বড়, মোটামুটি বড়,
হ্যাঁ বড় মানে এটা হচ্ছে মানে চিপা বাট লম্বায় বড় আর কি, ওই জন্য। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 2B6 drawer fridge, উপর হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ।
লম্বায় বড়।
যারা ডিপটা একটু বড় চাচ্ছেন ড্রয়ারের মধ্যে, আর এগুলো কিন্তু নর্মালি ড্রয়ার খুলে ইউজ করা যায়, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ভাই এগুলো তো সলিড হয়।
হ্যাঁ আমরা এই মাত্র এটা ডেলিভারি করলাম। এটা হ্যাঁ, এটা আমার হচ্ছে 41,490 টাকা হচ্ছে এটা এমআরপি।
ওকে, মাত্র একটা সেল আপডেট হয়েছে। ওকে,
এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি।
আফটার 20%-এ।
21% ডিসকাউন্ট আসতেছে আপনার 32,800 টাকা। একদম 2024-এর প্রোডাক্ট এটা। এটা হচ্ছে 2E4 GPXB GT inverter, অনেক বড় মডেল আর কি এটা। এটা হচ্ছে মেন হচ্ছে 2E4 268 লিটারের। আর এটার স্টিকার কিন্তু সামনে দেওয়া নেই, বাট সাইডে দেওয়া আছে। এটা সৌন্দর্যের কারণে সাইডে দেওয়া আর কি স্টিকারটা।
আচ্ছা, সাইডে দেওয়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভিতরে দেখাই, ভিতরে একটা চমক আছে এটার মধ্যে, ওই যে আইনাজার দেওয়া আছে।
ভাই
এটা নতুন আছে, এটা ফ্রিজের মধ্যে এতদিন ছিল না এটা।
এটা তো ছিল না, বুঝলো।
হ্যাঁ, এটা আইনোজার ওই যে আমাদের 1,17,000 ফ্রিজে যে আইনোজারটা ইউজ করা হয়েছে না, এটা হ্যাঁ প্রিমিয়াম যেটা ওটা ইউজ করা হয়েছে এটার মধ্যে।
এটা কি ভাই জিনিসটা যেন কি, মানে প্রিমিয়াম কোয়ালিটিতে ফ্রিজে যেটা ব্যবহার করা হয়েছে, মানে এটা যে স্মেলটা একটার সাথে একটা মিক্সড হচ্ছে না, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এটা। আর হচ্ছে আপনার ওটা যে লাইট জ্বলো তো নীল কালারে, ওটা ব্যাকটেরিয়াটাও কিছুটা মারে আর কি ওটা। আর এটা হচ্ছে আপনার ড্রয়ার সিস্টেম, এটাও আপনার ড্রয়ার খুলে ইউজ করা যাবে, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ওয়াও,
আর
লোয়ারে হলো ফ্রিজিংটা, উপরে হলো নর্মালটা।
হ্যাঁ, এটা আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি। ডিজিটাল ডিসপ্লে করলে 18%, বাট শোরুমে আসলে সাবস্ক্রাইব করলে চ্যানেলের নাম বললে অবশ্যই ভালো একটা অনার করা হবে।
সো
এটার অ্যামাউন্ট হচ্ছে 46,990 টাকা। এটা আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, 38,500 টাকা। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং চ্যানেলের নাম বললে অবশ্যই ভালো একটা অনার করা হবে ইনশাআল্লাহ।
চলুন তারপরে দেখি।
এরপরে হচ্ছে 3D8 348 লিটারের মধ্যে, এটার মধ্যে সিলভার কালার, এরকম এক কালারের সিলভারটা অ্যাভেলেবেল হবে।
ভাই এটা তো আলমারি ভাই, চওড়া অনেক বড়।
হ্যাঁ, এটা অনেক বড় ফ্রিজ, ডিপটা অনেক বড়, নর্মালটা অনেক বড়, পাশে অনেক চড়া,
ওয়াও, মানে আমি যদি ভাই এখানে তো প্রায় কত কেজি গোশ রাখা যাবে?
এর প্রায় 2.5-3 মণ পড়ে।
3 মণ, মানে মোটামুটি একটা ছোটখাটো একটা গরু রাখা যাবে।
হ্যাঁ, মোটামুটি ছোটোটা ডিপ ফ্রিজ, ছোটোটা ডিপ, হ্যাঁ এটা অবশ্যই, হ্যাঁ এটা অবশ্যই রাখা যাবে।
ওয়াও, দামটা কি ভাই বেশি?
এটা তা ইনভার্টার সিস্টেম দেওয়া আছে, বোল্ড রেজিস্টার দেওয়া যাবে না। আর না, দাম তো ডিসকাউন্ট করবো, দাম বেশি হলে ওটা কমের মধ্যে চলে আসে।
কি বলেন ভাই?
রিজনেবল 51,390 টাকা এটা। তারপরে 10,000 টাকা কমে যাবে এটা, 51,390, 21% দিয়ে চলে আসতেছে মাত্র 40,600 টাকা। এরপর দেখাবো একটা খুব সুন্দর কালার, আপনার 3X7 GDXX model, এটা 50-50-র মধ্যে। একটু যদি ভিতরটা দেখাই, উপর হবে ডিপ, নিচে নর্মাল 50-50-র মধ্যে। খুব ভালো একটা ফ্রিজ, এটা খুবই চাহিদা একটা ফ্রিজ। 46,190 টাকা হচ্ছে এটা আমার এটা। এটা আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে 36,500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ
আরেকটা কোয়েশ্চেন ছিল, যেহেতু বড় ফ্রিজগুলো দেখাচ্ছেন, আমার কাছে কিছু কমেন্ট বা মেসেজ আসে যে প্রবাসী ভাইয়েরা অনেক সময় আমাদের থেকে, আপনাদের থেকে, মানে আমাদের ভিডিও দেখে আগ্রহী থাকে, তাদের জন্য কোনটা প্রেফার করবেন?
হ্যাঁ, অবশ্যই যারা বাইরে থেকে যারা ই করে, তো যারা ওয়ালটন নিচ্ছে তাদের যে একটা বাজেট থাকে বা ফ্যামিলি একটা ম্যাটার থাকে যে ফ্যামিলি ছোটো না বড়, তো ফ্যামিলি ছোটো হলে মোটামুটি আমি আপনার ওইটা পরে দেখাবো ওই ফ্রিজটা 223 বা 213 ওই ফ্রিজগুলো।
অবশ্যই হ্যাঁ। ওকে, আমরা তো স্টে টিউন, আপনারা দেখুন,
হ্যাঁ, আর যাদের বড় ফ্যামিলি তারা অবশ্যই 348, 341, 380 এই ফ্রিজগুলো দেখতে পারেন আপনারা।
মানে একটা স্ট্যান্ডার্ড রেঞ্জের মধ্যে একটা ভালো বড় ফ্রিজ নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 3B0 341 litre, colour available আছে।
ভাই বলুন।
ভিতরে একটু দেখাই দিচ্ছি, উপর হবে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে। ভিতরে কিন্তু অনেক গভীরতা এটা।
সাইড ড্রয়ারগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর করছে এটা, খুব আপডেট করছে এটা আর কি। প্রত্যেক মাসে মাসে ফ্রিজে আপডেট হচ্ছে, প্রত্যেক মাসে কিছু না কিছু আপডেট নিয়ে আসতেছে ওয়ালটন। কারণ এখন যাতে বিশ্বমানের একটা চিন্তা ভাবনা, এই জন্য ওইভাবেই করতেছে।
হ্যাঁ, এটা তো দেখা, মানে ওরা ইন্টারন্যাশনাল মার্কেটেও স্টেপ অন করবে সেটা বোঝাই যাচ্ছে।
48,000, হ্যাঁ 48,690, প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 38,500 টাকা।
এগুলো ক্লিনিং প্রসেস কি খুব কষ্টদায়ক হবে?
না না না, এগুলো তো বরফ বেশি হয় না।
বাচ্চারা যদি একটু খেলার ফাঁকে একটু বাড়ি দেয় তাহলে কি সমস্যা হবে?
এগুলোতে আপনি নর্মালি যদি আমি কিছু দেখাই, যেমন এই আপনার এই কলমের এগুলো দিয়ে যদি কোনো খোঁচাখুচি করে এগুলো দেওয়া, তাহলে কোনো দাগ পড়বে না এগুলো। হ্যাঁ, এগুলো গ্লাস তো কোনো দাগটা পড়বে না, এগুলো নর্মালি হয়।
মানে নর্মালি যদি কেউ ইন্টেনশনালি নষ্ট না করতে চায়।
এগুলো হচ্ছে যদি আমরা রাগ করে, আমরা প্রাপ্তবয়স্ক যারা যদি আমরা রাগ করে যদি না মারি তাহলে এটা ভাঙবে না, এটা যদি রাগ করে মারলাম তাহলে ভেঙে যাবে আর কি।
ওকে, তাহলে ঠিক আছে। ওকে
এটা হচ্ছে আপনার এরপর বাইরে দেখাই আমরা, এটা হচ্ছে 348 লিটারের ডিজিটাল ডিসপ্লে, ফুল black কালারের মধ্যে।
ওকে,
ফ্রিজে রাখার, হ্যাঁ টাচ সিস্টেম, fridge রাখার জায়গা খুব সংকট হয়, এই জন্য সিঁড়ি গোড়ার মধ্যে fridge রাখতে হয়।
এটাও টাচ, মানে কি ভাই পুরো পাঁচতলা ভরাট করে ফেলছেন।
পুরো ভরা fridge, পুরো ভরা fridge, পুরো ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে 3D8 348 লিটারের।
এটাও বড়, অনেক বড়, টাচের মধ্যে বড় fridge.
হ্যাঁ, আর এটার মধ্যে একটা নতুন মডেল আসছে, ওটা হচ্ছে কিছু টাকা কম আছে, নতুন মডেল ওটা, ওটা হচ্ছে GPXB model, same দেখতে সব কিছু সেম, ওটা 300 টাকা রেট কম আছে। এটা হচ্ছে আপনার 53,890, আমরা এটা 18% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে 44,200 টাকা। আর যদি কেউ ওই মডেলটা নেয়, মানে দেখতে সেম, শুধু একটু মডেলটা নতুন মডেল, ওটা দিলে আরও 400-500 টাকা কমবে ওটা তারও।
আচ্ছা, ওটা তো কি টাচ হবে
চার্জ সব সেম, একদম পুরো একদম হুবহু কপি থাকবে এটা। আর এরপর হচ্ছে 2F1 নন ফ্রস্ট, যেটা সব থেকে রানিং প্রোডাক্ট আমাদের। এটা হচ্ছে 261 লিটারের মধ্যে, উপরে ডিপ আর নিচে নর্মাল। আর ডিপ নর্মাল দুটোই খুব সুন্দর করছে, সবগুলো টেম্পার গ্লাস,
ভাই? মানে এগুলা আসলে খুবই মজবুত দেখতে লাগছে, আর দেখতেও খুব সুন্দর।
সব টেম্পার গ্লাস করছে।
এটা কি, এটা কি?
এটা হচ্ছে ওই যে ওষুধ টষুধ আলাদাভাবে রাখার জন্য, যাতে অন্যটা স্মেলটা যদি না যায় জন্য আর কি।
ও আচ্ছা, মেডিকেটের জন্য।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 44,490, 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে মাত্র 35,200 টাকা ডিসকাউন্ট।
ওকে ওকে,
এরপর দেখা হচ্ছে 3E8 358 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, একদম রিসেন্টলি আসছে প্রোডাক্টটা। ড্রয়ার সিস্টেম মধ্যে সব থেকে বড় ডিজিটাল ডিসপ্লে এটা, উপর হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ। এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড়, এবং বড় বড় চারটা ড্রয়ার পাবেন এটার মধ্যে। হ্যাঁ, এগুলো আপনার হিউজ পরিমাণ জায়গা আছে এগুলোতে, চাইলে খুলে ইউজ করতে পারবেন, সাথে ইউজ করা যাবে। বর্তমানে এটা বাজার মূল্য হচ্ছে 55,690 টাকা হচ্ছে এটা প্রাইস। এটা আমরা এটাতে 16% ডিসকাউন্ট দিলাম, এটা পার্সেন্ট কম আসছে একবার এটা, তারপর 18% করে দেবো না শোরুম আসলে, 16% বলে থাকবে না, 20% এটা 55,690।
16% ভাই। ভিউয়ার্স বলে দিছে কিন্তু 18%, এখানে আর বাছাবাছি কোনো চান্স নাই।
এটা একবার ডিসকাউন্ট দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে 45,700 টাকা, 18% ডিসকাউন্ট, এটাই ফিক্স থাকবে এটাতে।
স্ক্রিনশট মেরে রাখেন।
যে ভিতরটা একটু দেখাই, ভিতরে হচ্ছে আপনার ডিপ, নিচে নর্মাল 50-50-র মধ্যে। ওয়ালটন এখন মেইনলি চিন্তা করে কি ডিপটা বড় রাখার জন্য, কারণ আমাদের দেশের মানুষ হচ্ছে ডিপ চায়, অনেক বড় ডিপ লাগে আমাদের।
হ্যাঁ, আমরা একটু স্টক করে রাখার চেষ্টা করি খাবার।
হ্যাঁ, এই জন্য ডিপটার জন্য আমাদের ডিপের উপর ওদের চাহিদাটা বেশি।
যে হারে দাম বাড়ে হঠাৎ আবার কমে।
হ্যাঁ, এটা হচ্ছে 50,090 টাকা MRP, 18% discount দিয়ে আসতেছে এটা 41,100 টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা হচ্ছে 282 লিটার 2:2 ডিজিটাল ডিসপ্লে করা আছে। যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
ভাই এগুলো খুলে পড়ে গেছে নাকি?
না, এগুলো হচ্ছে ওই অনেক সময় পিক আপে ভ্যানে করে আসে, ট্যাপ টুপ খুলে যায়, কোনো সমস্যা নেই, এগুলো ডিসপ্লে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এখানে দুইটা, এটা কি এক্সের জন্য না?
ওটা এক্সের জন্য, হ্যাঁ এটা ডিমের জন্য, আর ভিতরটা হচ্ছে আইসক্রিমের জন্য।
আর এটা হলো গা আপনার, ও এটা আইসক্রিম হচ্ছে রাখতে পারেন, মানে যা যা দেওয়া দরকার বা যা যা মানে এক্সট্রা কিছু কিনতে হবে না।
হ্যাঁ, এটা আইসক্রিমের জন্য, সব ভিতরে দেওয়া আছে, না কিনতে হবে না। 44,490 টাকা হচ্ছে প্রাইস এটা, 44,490, 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 36,500 টাকা ডিসকাউন্ট দিয়ে। 12 লিটারের মধ্যে 50-50-র মধ্যে ডিজিটাল ডিসপ্লে করা, মডেল হচ্ছে 3A2। যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50। এগুলো সব টেম্পার গ্লাস চলে আস্তে দেখুন সব টেম্পার গ্লাস।
নাইস ভাই, মানে প্রত্যেকটা গ্লাসই আপনার টেম্পার্ড গ্লাস।
আর নর্মালি কিন্তু আপনার এগুলো চিকন দেখে মনে হয় যে পাতলা নাকি ভেঙে যাবে কিনা, কোনো টেনশনের কিছু নেই, 100% টেম্পার গ্লাস।
হ্যাঁ হ্যাঁ।
এই গ্লাসটারও 4 বছরের গ্যারান্টি আছে।
ও, যদি এটার কোনো সমস্যা হয় 4 বছরের মধ্যে।
সমস্যা হয় কোম্পানি চেঞ্জ করে দিবে, কোম্পানি এটা চেঞ্জ করে দেবে 4 বছরের মধ্যে।
ওকে
এমআরপি হচ্ছে 49,590 টাকা, 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছে এটা 40,700 টাকা ডিসকাউন্ট দিয়ে। 50-50। হ্যাঁ, মোস্ট সেলিং প্রোডাক্ট আমাদের 2 and 5, 316 লিটারের মধ্যে।
ওকে।
খুব সুন্দর একটা কালার, এটা ভিতরটা দেখাচ্ছি। উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে। 40-60, ডিপটা থেকে নর্মাল একটু বড়।
ভাই এগুলা কি?
এটা হচ্ছে ওই ভিতরে ঠান্ডাটা কম বেশি নেওয়ার জন্য আর কি, কুলিংটা কম বেশি করার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বাড়ানো কমানোর জন্য না?
আর এটার বর্তমান প্রাইস হচ্ছে 46,290 হচ্ছে প্রাইস, ডিসকাউন্ট দিয়ে 36,600 টাকা। আর এটা দেখা হচ্ছে আপনার 382, এটাও 50-50-র মধ্যে। নতুন একটা কালার আসছে, কালার অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে। যদি ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
ওয়াও,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,690 টাকা। 46,000 কালার দেওয়া যাবে, সমস্যা এগুলো কালার অ্যাভেলেবেল আছে, কালার আছে 21% দিয়ে 36,900 টাকা।
কালারটা কিন্তু খুব সোবার। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে।
এরপর দেখাবো খুব সুন্দর একটা colour, 282 litre, 2:2 model, inverter technology করা আছে। এটা যদি ভেতরটা একটু দেখাই আমি, উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
এই কালার তো ভাই দেখিনি আগে। এগুলা কি মানে বুঝলাম না, কোন জায়গায় রাখছিলেন এগুলা?
এগুলো সব রানিং কালার ভাই, এগুলো সব রানিং কালার।
নাকি নতুন আসছে কালার?
কালারগুলো নতুন আসতেছে, আরও কালার নতুন আসবে আস্তে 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 আস্তে।
হ্যাঁ, অসম কালার ভাই।
44,990 টাকা হচ্ছে এটা এমআরপি, এটা 21% ডিসকাউন্ট আসতেছে অনলি 35,600 টাকা। এরপর দেখা হচ্ছে 2B3।
ভাই কালারের জন্য কি দাম বাড়ে কমে?
না না, কালারের কোনো দাম কম বাড়বে না।
কালারের জন্য কোনো দাম বাড়ে কমে না।
এটা হচ্ছে 2B3 223 লিটারের মধ্যে, এক কালারের মধ্যে আসছে ফ্রিজটা। একটু ভিতরটা দেখে, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। এগুলো সব গ্লাস করছে এখন, উপর নিচে সব গ্লাস করে দিছে, এলইডি লাইট করে দিছে, ডিপ দুইটার মধ্যে লাইট থাকবে, টেম্পার গ্লাস করে দিছে।
হুম হুম হুম। এই লাইটটা এখানে না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রতিনিয়ত আপডেট নিয়ে আসতেছে।
এটা কিন্তু একটু ছোট, এগুলোর মধ্যে একটু ছোট।
হ্যাঁ, ছোটোর মধ্যে এটা।
হ্যাঁ,
এটার বর্তমান প্রাইস হচ্ছে 38,490 টাকা হচ্ছে প্রাইস, ডিসকাউন্ট দিয়ে 30,800 টাকা। তো এটাও 223, ফুল black কালারের মধ্যে, আর ডিজিটাল ডিসপ্লে করা আছে, এই জন্য রেটটা একটু বেশি। এটা হচ্ছে চার্জের জন্য
এটা আমরা তো স্যার ভাইয়া, আমরা তো এটা বাইরে থেকে কন্ট্রোল করতে পারবো, রাইট?
বাইরে থেকে, হ্যাঁ সম্পূর্ণ বাইরে থেকে কন্ট্রোল করতে হবে।
বাইরে থেকে কন্ট্রোল করতে পারবো।
এবং কয়দিন পরে যে সফটওয়্যারটা এখন আসেনি, ওই সফটওয়্যারটা আসলে মোবাইলে কন্ট্রোল করা যাবে না, ওটা স্মার্ট কন্ট্রোল কিনতে পারবে।
ও মানে এটা আপনারা চাইলে ওয়্যারলেস ভাবে ওই কানেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, করে নিতে পারবো। 40,590 টাকা হচ্ছে প্রাইস, এটা আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 33,300 টাকা ডিসকাউন্ট দিয়ে।
যদি এটা আসে, ধরেন আমি এটা নিয়ে গেলাম এখন, পরে যদি এটা আপডেট ভার্সন আসে, আমি কি আমারটা কাস্টমাইজ করতে পারবো?
হ্যাঁ, ইউজ করতে পারবেন, হ্যাঁ পারবেন অবশ্যই, হ্যাঁ পারবেন।
সেটা কি আপনারা করে দিবেন নাকি কোম্পানি করে দিবেন?
সব কোম্পানির লোক এসে করে দিবে এটা, ওটা সফটওয়্যার এসে।
আপনাদের ইনফর্ম করতে হবে, মানে আপনার সার্ভিসের যে ব্যাপারটা টোটালি আপনাদের ফার্স্ট ইনফর্ম করতে হবে, আপনারা কোম্পানি থেকে লোক পাঠিয়ে দেবেন।
হ্যাঁ জি অবশ্যই। হ্যাঁ, বা এখানে আপনার বলে 72 ঘন্টার মধ্যে সার্ভিস চলে যায়।
সেই ক্ষেত্রে কতদিন লাগবে সময়?
এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে 16267।
ওকে ওকে।
কাস্টমার নাম্বারে ফোন দিলে আমি যে কাজটা করবো কাস্টমার কাজই করতে পারবে, উনি ফোন দিয়ে সরাসরি জানাই দিতে পারবে যে আমার এটা।
ও মানে যদি এই জন্য আমাদের কি করতে হবে কাস্টমার হিসেবে?
কাস্টমার জাস্ট এই নাম্বারে ফোন দিবে। আর এটা হচ্ছে 213 লিটার মডেল, হচ্ছে 2A3 digital ডিসপ্লের মধ্যে, black সিলভার দুইটাই অ্যাভেলেবেল আছে, বাট black টাই চলে বেশি, সিলভারটা চলে একটু কম আর কি। উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
আচ্ছা, black টা কিন্তু ভাই খুব মানায় ফ্রিজের মধ্যে, খুব ভালো মানায়।
হ্যাঁ, খুব সুন্দর লাগে black টা। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার। এটা বর্তমানে এমআরপি হচ্ছে 37,790 টাকা হচ্ছে এটা আমার এটা আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি। এটা আসতেছে মাত্র আপনার 31,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে 213 লিটার GD XX model, সুন্দর গ্লাস করা আছে। ভিতরটা দেখাই দিচ্ছি, উপরে হচ্ছে 50-50-র মধ্যে, আর উপরে ডিপ নিচে নর্মাল। এটা বর্তমানে আমরা হচ্ছে 35,190, ডিসকাউন্ট দিয়ে 27,800 টাকা। আমাদের নিচতলা এবং তিনতলা কিছু fridge আছে, আর একটা আকর্ষণ আছে 15,500 টাকা fridge, ওটাও দেখা দেবে ইনশাল্লাহ।
ভাই 15,500।
হ্যাঁ, নতুন fridge,
ওকে ভিউয়ার সাথেই থাকুন, এখনই চলে যাচ্ছি 15,000 টাকার ফ্রিজে। মিনি fridge নাকি?
ব্যাচেলর fridge বা ফার্মেসি fridge বলা যায়।
ভাই 250 জন বাইরে
ফার্মেসি fridge, ব্যাচেলার fridge, এটা মাত্র ঢুকলো নাকি?
আপনার আজকে প্রায় 1500 টাকার অনুষ্ঠান
হ্যাঁ ভাই,
ওয়াও, আপনারা ভাই একটু দেখেন কত সুন্দর একটা ছোট মিনি fridge.
করছে। আপনি দেখেন কত
ভাই
পার্সোনাল ইউজ করার জন্য বা হচ্ছে আপনার
এটা মানে কি, মানে অফিসে যারা থাকে তাদের জন্য বেটার হয়।
125 দাম হচ্ছে হিসাবে ধরেন $600,
অফিসের জন্য বেটার হয়। আবার দেখা যায় আপনার যদি ইয়া হয় যে একজন পার্সোনাল একজন বা ওষুধ বসে রাখার জন্য, তাদের জন্য মোটামুটি ভালো একটা সাইজ।
600 বিক্রি করে আপনি 10 দিন
ওকে ওকে, অনেক দেখা যায় ওই
না আপনি
ডিপও আছে কিন্তু, এটার মধ্যে ডিপও আছে, এটা কিন্তু
আপনার ওই যে
হাজার আমার খাইছে আপনার ডাবল
ডিপ ভাই এটা।
ডিপ আছে,
বাবুর্চি
হ্যাঁ, এটার মধ্যে ডিপ আছে।
আমি তো ভাবছিলাম মানে পুরোটাই নর্মাল।
ওই হিসাবে আপনি খাবার পাক করছেন 1000-1200 জনের খাবার।
না না, এটার মধ্যে ডিপও আছে। যদি দেখা যায় যে আমাদের কিছু ছাত্র বাইরে আছে না,
কারণ আপনি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাসা থেকে আলাদা থাকে,
খাওয়াইছেনই 1000 জনের খাওয়াইছেন,
হলে থাকে যারা তাদের জন্য
তারা এটার মধ্যে খাবারটা সংগ্রহ করতে পারবে।
400 জন খাওয়াইছেন, 500 জন আপনি মেহমান খাওয়াইছেন।
এটাতে ডিপে মোটামুটি ভালো স্পেস আছে।
আবার মেসি এটি সেটি মেসি
ডিপে কিন্তু আইস হবে, হ্যাঁ, খাবারটা কিন্তু বড় হবে।
আইসও আছে, মানে কি নাই ভাই।
হ্যাঁ, খাবারটা বড় হবে, খুব সুন্দর একটা সিস্টেম করা আছে এটার মধ্যে।
ছিল হচ্ছে একদম 300 টাকা খাবার প্রচুর খাবার দেওয়া যায়,
মাত্র 15,500, 15,500 টাকা মাত্র ডিসকাউন্ট দিয়ে,
হ্যাঁ ভাই,
খালি দেখবেন যে ওরা যদি 40 জন নিচে থাকে না, 40 জন আছে, এত
ডিসকাউন্ট দিয়ে কত
15,500 টাকা ভাই।
40টা বল, বড় বড় বল।
গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম, 12 বছরের গ্যারান্টি থাকবে এটা।
আপনার ডাক দিব, ভাই আপনি এসে দেন, আপনি এসে দেন, আপনার কি দিবেন?
ভাই? একটা মানে কি বলবো, একটা ফোনের দামেও তো এর চেয়ে বেশি হয়, আর fridge দিচ্ছেন 15,500 টাকায়।
হ্যাঁ ভাই, 15,500 টাকা গ্যারান্টি ওয়ারেন্টি
এক খাবলা যে দেয়, এক
আবার এর মধ্যে কি
সব সেম থাকবে।
খাবলা 4 খাবলা চলে যায়।
আছে?
ডিপ আছে, নর্মাল আছে, সব আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ডিপ আছে, আর গ্যারান্টি যেটা আছে সেটা তো আছে। কত পার্সেন্ট ডিসকাউন্ট দিলেন ভাই?
আমি কয়েকটা অনুষ্ঠান করাইছি তো,
এবার দিয়ে মোটামুটি 20%-এর মতো হয়ে গেছে।
20% discout হয়ে গেছে, বাহ।
আবার কি আপনার অনুষ্ঠানের আয়োজন কতজন?
তো ভাই এটা কতদিন থাকবে?
এটা আছে এই মাস পর্যন্ত থাকবে পুরোটাই, এই মাস তো
পুরান ঢাকা।
পুরো
শেষ, সামনের মাসও থাকবে।
আয়োজন তো হলো গিয়ে
সামনের মাসেও থাকবে না?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
801,000।
তো ভিউয়ার্স যারা চাচ্ছেন যে ছোট একটা মিনি fridge নিতে, এটা আসলে অনেক কিউট।
আমি সেন্টারে যে এখন 801,000 জন, আপনার রেটটা ধরবো 1 লাখ টাকা।
এটা আসলে আমার তো মনে হচ্ছে নিজের ঘরে রেখে দিই।
আমি তো আপনার করবেন 200 সেট আপ 90 দূরে
সুন্দর একটা fridge, একদম কোমর পর্যন্ত আসে। তো ভাই এটার দাম 15,500।
500, হ্যাঁ এটাই ধামাকা ছিল।
এটাই কি ভাই মেন আকর্ষণ ছিল?
হ্যাঁ মোটামুটি ভালো সেল আমাদের এই প্রোডাক্টটা,
পরে বললাম যে
এটা সেল কিরকম কোয়ান্টিটি কি আছে ভাই অ্যাভেলেবেল?
ভালোটা সেল, ভালো সেল থাকে, অ্যাভেলেবেল আছে কোয়ান্টিটি। এবং এটা থেকে ছোটো যেটা, ওটা অ্যাভেলেবেল আছে 13,500 টাকা।
এটার থেকেও ছোট আছে,
এটা তো হচ্ছে আপনার 93 লিটার, ওটা হচ্ছে 75 লিটার।
তো ডাকাতি করে, ডাকাতি বলতে কি আপনার ইভেন্ট আপনি নিজের মতো
ওটা 75
75
করতে পারবেন।
লিটার, মানে এটার থেকেও ছোট fridge আছে।
লিটার, হ্যাঁ, 13,500 ছোটো। হ্যাঁ,
ওয়ালটনের ডাবল ডোর fridge ভাই কই ভাই?
এই যে ভাই ওয়ালটন ডাবল ডোর,
এটা তো কার্ভ ডিসপ্লে ওয়ালা মোবাইল ভাই, এটা তো fridge না।
এটাই fridge, এটাই মোবাইলের মতো ফাংশন দেওয়া আছে, টাচ সিস্টেম করা আছে। এটা থেকেও আপডেট fridge আছে, এটা থেকেও আপডেট fridge আছে।
কি কি ফাংশন ভাই,
এখন ওই আপনার এটা থেকে আপডেট যেটা সামনে ঠান্ডা পানি নেওয়ার মতো, ওটাও চলে আসছে, ওয়াটার ডিসপেন্সার, ওটা হ্যাঁ এসে পড়ছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
মানে ওয়ালটনের মধ্যে ওয়াটার ডিসপেন্সার আইসা পড়ছে। আপনার এখানে আছে ফিজিক্যালি এখন?
না গোডাউনে আমাদের ওটা অ্যাভেলেবেল আছে। ভিতরটা দেখাই, এই পাটা হচ্ছে নর্মাল আর এই পাটা হচ্ছে ডিপ, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা fridge, উপর থেকে নিচ পর্যন্ত।
ওকে ভাই, তো বিশাল বড়।
হ্যাঁ, এবং আপনার হ্যাঁ নর্মাল ডাইন পাশে, হ্যাঁ ডিপ, আর হচ্ছে আপনার অনেক জায়গা।
নর্মাল ডান পাশে, লেফট সাইডে হলো ডিপ। আপনারা যদি একটু দেখেন খেয়াল করে যে স্পেসগুলো, মানে দেখতে কনজাস্টেড লাগলো, বাট স্পেসগুলো দেখেন আপনারা, আর প্রত্যেকটা তাক কত ফিট বাই হাইট?
এটা হাইট আপনার প্রায় 6 ফিটের মতো আছে, এটা 6
চুলা হচ্ছে
6 ফিটের মতো হাইট।
ফিটের মতো। এটা এমআরপি হচ্ছে 1,16,990, মাত্র 94 করে দিলাম ভাই।
চুলা কোনটা হচ্ছিল? এটা মডেল কত? BDC 90।
94।
হ্যাঁ, মাত্র 94, এবার আসলে আরও করবো ইনশাল্লাহ।
গ্যারান্টি আছে ভাই?
গ্যারান্টি তো অবশ্যই 12 বছরেই, যে 12 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি ছাড়া দেওয়ার মানে দাম কমাইতেছেন না, দেখেন
না ভাই, একদম গ্যারান্টি আপনি সব পাবেন, 100% এই গ্রেড অথেন্টিক প্রোডাক্ট, ওয়ালটনের প্রোডাক্ট, এসে দেখে নেবেন ইনশাল্লাহ।
এই সাইড না, এই সাইড, ওই সাইড। এটা তো দেখা দাও, মডেল আছে।
কম দামে কিভাবে দিচ্ছেন ভাই?
ইনশাল্লাহ এখন ধামাকা ধামাকা ডিসকাউন্ট বড় ভাই, ধামাকা
এই তো। হ্যাঁ,
ধামাকা অফার কিছুদিনের মধ্যে শেষ হয়ে যেতে পারে, তো অবশ্যই দ্রুত চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ডিসকাউন্ট।
নাইম ভাই এসে জ্বালান, জ্বালায় ওনাকে এই সুযোগটি অবশ্যই হাতছাড়া করার মতো না। মাত্র 94,000 টাকা ডাবল ডোর, ভাবা যায়? তারপর ওয়ালটনের মধ্যে একটা ব্র্যান্ডেড। তো ভাই আরও আছে,
তারপর দেখা হচ্ছে, হ্যাঁ ভাই, 563 লিটার 5F3 GDL DD model, কালো কালারের মধ্যে। এটাও সম্পূর্ণ নন ফ্রস্ট, এটাও ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
এটাও ডাবল ডোর।
আমার মাসের শেষ
আর নন ফ্রোজ বলতে ভাই
নন ফ্রস্ট মানে খাবারে শুধু বরফ হবে, বডিতে কোনো আইস হবে না, শুধু খাবার আইস হবে,
মানে খাবারটাই বরফ হবে, বাট ফ্রিজের আশেপাশে কোনো বরফ জমবে না, আপনার ধোয়ার কষ্ট করতে হবে।
বডিতে কোনো আইস হবে না, না কোনো বরফ জমবে না, কোনো কষ্ট করতে পারে না।
বাহ,
মাত্র 78,200 টাকা। এটা হলো আপনার এখানে এগুলো সেন্সার দেওয়া আছে, এখানে এখানে সেন্সর জ্বলবে, আর এটা হচ্ছে আপনার এখানে শুধু টাচ লাইটটা জ্বলবে, হ্যাঁ ফ্ল্যাট, হ্যাঁ।
মানে এটা ফ্ল্যাট। ওকে ওকে, আরও আছে।
এরপর আমরা হচ্ছে হ্যাঁ ভাই, ফ্রস্টের মধ্যে কিছু আছে আমাদের ড্রয়ার সিস্টেম বড়ের মধ্যে
আচ্ছা ফ্রস্ট
চলে গেছে।
380 লিটার, 358 লিটার। এটা ভিতরটা দেখেন, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে ডিপ,
ওই
ভাই এটা তো অনেক বড়
অনেক বড় fridge, হ্যাঁ
কাজল আপনার অনেক মনে লাগছিল।
দেখতে কিন্তু, মানে এটা কিন্তু ভাই দেখতে মানে মরিচিকার মতন, এখানটা কিন্তু খুব ছোট লাগতেছিল, খোলার পর অনেক বড় লাগতেছিল।
আপনার ভালো স্পেস। হ্যাঁ এটা চিপা লাগতেছিল, ভিতরে জায়গা অনেক। এটা আমার হচ্ছে 51,790 টাকা। আমরা এটা তো 21% discout দিচ্ছি, 40,900 টাকা, 40,900 ডিসকাউন্ট দিই, হ্যাঁ one.
40,900 টাকা, 20% discount, 21% discount. Wow,
এরপর দেখা হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে, যদি ভিতরটা একটু দেখাই,
আসসালামু আলাইকুম। ম্যানেজার সাহেব,
উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, একদম ফুল ফ্রেশ, মানে মাত্র ডিসপ্লে করা, এরকম একটা ধুলাবালি না এরকম আর কি।
এনার্জি শেষ কালকে
ওয়ালটন মানে হচ্ছে fridge আপনি নেবেন কমের মধ্যে ভালো সার্ভিস এবং খুব ধামাকা একটা সার্ভিস দেবে এরকম আর কি, মানে চালা শান্তি পাবেন আপনি, কোনো কমপ্লেন নেই, কোনো কমপ্লেন নেই।
মানে এগুলো আপনার কমপ্লেন কিরকম আসে ভাই?
আর দেখা যায় যে ওয়ালটন যে হারে বিক্রি হয় ওই হারে কমপ্লেন নেই
যাই হোক, কার্ড নাম্বারটা বলেন আমার কাজল আবার কার্ড নাম্বারটা
মানে অ্যাভারেজে কত পার্সেন্ট ধরেন?
না, আপনার মোটামুটি 20% কমপ্লেন আসে মাত্র, হ্যাঁ 80% কাস্টমার, হ্যাঁ স্যাটিসফাই, হ্যাঁ ইনশাল্লাহ।
20%, 80% কাস্টমারই খুব স্যাটিসফাই থাকে। আর যারা 20% কমপ্লেন দেয় তারা কয়দিনের মধ্যে সার্ভিস পায়?
আর যদি 72 ঘন্টা সার্ভিস পেয়ে যায়, সমাধান হয়ে যায়।
দিয়েছিল
72 ঘন্টার মধ্যে।
আর তো 1 বছর মধ্যে আমার রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটা আছে, কাস্টমারের কোনো ভয়ের কিছু নেই, সমস্যা হলে ফ্রি চেঞ্জ।
ওকে, মানে আপনার হয়তো বা একটু ইলেকট্রিক জিনিসের হিসেবে একটু সমস্যা হতে পারে, বাট সমাধান আছে।
এটা আমার তো হচ্ছে 50,990 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 41,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 41,800।
41,800 টাকা, মানে 9,000 টাকা ভাই discout.
এরপর হচ্ছে ধামাকা অফার 380 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে এবং সবচেয়ে বড় fridge ইনভার্টার
ধামাকা।
ভরসা দিয়ে আসার কথা ছিল কতটা?
টেকনোলজি দেওয়া আছে। একটু ভিতরে যদি দেখো, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
বাহ,
এটা হচ্ছে আপনার মোটামুটি 40-60 বলা যায়, যাতে একটু বড় চাহিদা, বড় নিতে চান।
এরকম বিশাল বড় আপনি কি দেন নাই কথা বলেন, এত কিছু দেওয়ার পর আপনি কেন 300 লোক খাওয়াবেন?
এটা ডিসকাউন্ট দিয়ে 46,200 টাকা, 46,200, 46,200।
56,000-এর দাম 46,200, 10,000 টাকা।
শোরুম আসলে তো অনার আছে, শোরুম আসলে অনার আছে ইনশাআল্লাহ,
যারা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য নাকি অনার রাখছে ভাই।
আর অনার আছে ইনশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই।
ভাই এটাতে inverter,
আপনার একটা তো বাবুর্চি
inverter
big fridge,
না না পুরান একটা হলো
digital display,
digital display,
দেখেন 400 লোক ওরাইছে।
ওয়ালটনের সব থেকে বড় fridge এটা, এটার বড় আর নাই,
আপনি যদি প্রথমেই মানতেন যে আমি 100
মানে ডাবল ডোরের পরে নাকি আগে
ডাবল ডোরের আগে মানে ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় এটা।
লোক খাওয়াবো, কথাটা বলেন, আপনি 100 লোক বলতে 200 লোক আসছে, ডাবল আসতো।
ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড় fridge মাত্র পাচ্ছেন 46,000 টাকা।
বেশি বলে ফেলছি ভাই?
এখন আপনি 250 মানছেন, ও 400 লইয়া পড়ছে।
বেশি বলছেন, আরও আসলে কম আছে।
ওর মানবতাটা কি যে আমার একটা ছোটখাটোর উপরে আমি 250 150 লোকের খাবার চাপাই দিলাম, 150 লোকের
ওকে, তো দ্রুত চলে আসুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। নাইম ভাই আরেকবার কাইন্ডলি অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে ইসলামী হাসপাতালের অপোজিটে নাসির টাওয়ার, GHP electronics, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের শোরুম।
খাবার যে আপনি এই খাবার তো করছেন, নর্মালি হলো আপনি মুরগি করছেন, সাদা ভুনা করছেন, তারপর এই গরু করছেন, চিংড়ি মাছ করছেন মনে হয় মামা, তারপর
আমাদের এখানে এলইডি এবং হচ্ছে আমাদের এখানে এসি, মানে যত হোম অ্যাপ্লায়েন্স যা লাগবে সব অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট আছে।
তো এই সুযোগ ছাড়ার মতো না, যারা চাচ্ছেন ঘরে ইনভার্ট কুকার যারা চাচ্ছেন, বা একটা এলইডি টিভি চাচ্ছেন, বা আপনার একটা
সব মিলে আপনার এখানে আপনার সব মিলে এখানে 1 লাখ 5 নর্মালি।
চুলা চাচ্ছেন, যে যাই চাচ্ছেন, ইলেকট্রিক পণ্য যত যা আছে সব কিছু প্রোভাইড করতেছে একটি কোম্পানিতে, একটি ভবনে, যেটা সাথে নিজস্ব আর একটাই অথরাইজেশন, সেটা হলো নাইম ভাই।
এরপর বাবুর্চি এইটা সেইটা আপনার লোকজন বেশি হয়েছে, ওরা তো ঝামেলা করছে সেন্টার ওরা প্রায় 1,20,000 হয়ে গেছে। ওই 250 আর ওই 400
আর তারা সব কিছু প্রোভাইড করতেছে যখন যা লাগবে।
আমরা আমাদের নিজস্ব লোকের মতো ডেলিভারি করে থাকি, তো একবারে ডেলিভারি সুন্দর মতো নিতে পারবেন, আপনার বাসা পর্যন্ত নিয়ে দেওয়া হবে।
আর আপনারা এখানে এখন দেখতে পাচ্ছেন, আসলে এটা আমাদের আর কি সুযোগ হয়ে গেল যে ডেলিভারিটা ওনারা কীভাবে করে, খুবই কেয়ারফুলি। আর নিজস্ব লোক আছে ওনাদের, কোম্পানি আর শোরুমের লোক, আউটসাইডার কেউই না, সব নিজেদের।
প্রতিদিনই বইয়া
মানে আসলে বলে না যে একের লাঠি দশের বোঝা, ওনারা সবাই এক মুঠ করে আছে। তো আপনারা যখন আসবেন তা আপনারা ওই মুঠেরই একটা অংশ হয়ে যাবেন। সো দ্রুত চলে আসুন। আর আজকে ভিডিও এই পর্যন্তই। ওকে ভাই, খোদা হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।